হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছেন কিন্তু সফল হতে পারছেন না, সাময়িক আরোগ্য করতে পারছেন, পরিপূর্ণ আরোগ্য হচ্ছে না। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার কারণ হচ্ছে একটি জায়গা, সেটি হচ্ছে অর্গানন অফ মেডিসিন ভালোভাবে না বোঝা, ভালোভাবে না শেখা। মুখস্থ বিদ্যার উপরে কখনোই হোমিওপ্যাথিতে সাফল্য অর্জন করা যায় না। হোমিওপ্যাথির সংবিধান, হোমিওপ্যাথির প্রাণ, হোমিওপ্যাথির নীতি, অর্গানন অফ মেডিসিন যদি আপনি না বোঝেন, আপনি সাময়িক আরোগ্য দিতে পারবেন, পরিপূর্ণ আরোগ্য দেওয়া আপনার জন্য কখনোই সম্ভব নয়। এরই ধারাবাহিকতায় আমরা সহজ ভাষায় আপনাদের অর্গানন অফ মেডিসিন বুঝিয়ে দেওয়ার জন্য Unique Homeopathy Academy YouTube channel open করেছি। আমরা আশা করব যদি আপনি হোমিওপ্যাথি স্টুডেন্ট হয়ে থাকেন, হোমিওপ্যাথি চিকিৎসক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমরা অর্গানন অফ মেডিসিনের অ্যাফোরিজম 26 থেকে 30 নম্বর পর্যন্ত আলোচনা করব। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। 26 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন similia similibus curentur, like cures like, অর্থাৎ সাদৃশ্য সাদৃশ্য লক্ষণকে পরাজিত করে, দ্রবীভূত করে, এটি একমাত্র আরোগ্যের পথ, আরোগ্যের সূত্র। যে ঔষধ একটি সুস্থ মানুষের শরীরে যে লক্ষণগুলো তৈরি করতে পারে, ঠিক সেই ঔষধই একটি মানুষের শরীরের ভিতরে প্রাণশক্তির ডিস্টারবেন্সের কারণে যে লক্ষণগুলো তৈরি হয়, যে রোগগুলো তৈরি হয়, যে সিমটমগুলো তৈরি হয়, সেই সিমটমগুলোকে দ্রবীভূত করতে পারে। এটাকেই 26 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বলছেন dynamic remedy, similar remedy, similar symptom, dynamic symptom সমান সমান কিওর। অর্থাৎ আরোগ্যের একমাত্র পথই হচ্ছে সিমিলিয়া রেমেডি এবং সিমিলিয়া সিমটম। এটি হচ্ছে কিওরের, আরোগ্যের একমাত্র উপায় এবং পথ। এটি ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার 26 নম্বর অ্যাফোরিজমে বোঝানোর চেষ্টা করেছেন।
27 নম্বর অ্যাফোরিজম। 27 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন হোমিওপ্যাথির ক্রিয়েটিভ পাওয়ার, অর্থাৎ হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো আমরা ব্যবহার করি তার তৈরিকৃত ক্রিয়েটিভ পাওয়ার নির্ভর করে সাধারণত তার কোয়ান্টিটির উপর নয়। তাহলে এখানে বলা হচ্ছে হোমিওপ্যাথির যে ইফেক্ট, যে ক্রিয়েটিভ পাওয়ার, সেটি নির্ভর করে সাধারণত তার ডাইনামিক অ্যাকশনের উপরে। এটি আমাদের মনে রাখতে হবে। হোমিওপ্যাথির যে ঔষধের যে ক্রিয়েটিভ পাওয়ার, এটি নির্ভর করে তার ডাইনামিক অ্যাকশনের উপর, ম্যাটেরিয়াল অর্থাৎ বস্তুগত কোয়ান্টিটির উপর নয়। হোমিওপ্যাথি ঔষধ অল্প মাত্রায় ডাইনামিকভাবে প্রাণ শক্তির উপরে কাজ করে। 26 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করলেন যে হোমিওপ্যাথি ঔষধটি অল্প মাত্রায়, সূক্ষ্ম মাত্রায় আমাদের প্রাণশক্তিতে ডাইনামিক লেভেলে কাজ করে। ডোজ বড় নয়, ডোজ কিন্তু আপনি অনেক বড় ডোজ দিলেন, অনেক বেশি পাওয়ার দিলেন, এটা কিন্তু হোমিওপ্যাথিতে কখনোই বড় নয়। হোমিওপ্যাথিতে বড় হচ্ছে সিমিলারিটি। সিমিলারিটি হচ্ছে লক্ষণের সাথে ওষুধের লক্ষণ মেলানো এবং এই লক্ষণের সাথে তার ডোজ এবং পোটেন্সি মেলানো। যদি এই সিমিলারিটি আমরা মিলিয়ে নিতে পারি, যদি আমরা সঠিকভাবে মিলাতে পারি, তাহলে একটি পেশেন্ট আশু আরোগ্য এবং পরিপূর্ণ আরোগ্য করা সম্ভব হবে। এটি 27 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন। এরপর আমরা আলোচনা করব 28 নম্বর অ্যাফোরিজম। এটি হোমিওপ্যাথির প্রিন্সিপাল, হোমিওপ্যাথির আবিষ্কার, হোমিওপ্যাথির সূচনা, অনেক কিছুই কিন্তু এই অ্যাফোরিজমটা আমাদের পরিষ্কার করে দেয়। এই 28 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বলার চেষ্টা করেছেন সিমিলার প্রিন্সিপাল শুধু ধারণা নয়। এই যে সিমিলারিটি, এই যে সিমিলিয়া, এই যে সদৃশ্য সদৃশ্যের যে বিধান, এটি একটি ধারণা নয়, এটি হচ্ছে এই নীতি অনুমান নয়, এই নীতি হচ্ছে আমাদের প্র্যাকটিসের ফলাফল।
অর্থাৎ ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স। একটু উদাহরণ দিই। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার যখন হোমিওপ্যাথিতে আসলেন, তখন প্রথমেই উনি যে ঔষধটি মানুষের শরীরের ভিতরে প্রবিং করলেন, তো যে লক্ষণগুলো সাধারণত শরীরের ভিতরে প্রকাশ পেল, সেই লক্ষণগুলোই পরবর্তীতে লো ডোজে আস্তে আস্তে সেই ওষুধেই সেই লক্ষণগুলো দ্রবীভূত করতে কাজ করলো। এভাবেই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার প্রত্যেকটি ঔষধ তার চেম্বারে তার রোগীর শরীরে পরীক্ষা করে করে যে সিমটমগুলো মানুষের শরীরে স্থূল মাত্রায় দেওয়ার পর প্রকাশ পেত, সেই ঔষধগুলোকে সে প্রুভিং করার জন্য মানুষের শরীরে প্রবেশ করিয়ে সেটাকে সূক্ষ্ম মাত্রায় তৈরি করে সেই শরীরে আবার প্রবেশ করিয়ে এভাবে আস্তে আস্তে ধাপে ধাপে সেই মানুষকে সেই ঔষধ দ্বারাই সেই লক্ষণগুলো দ্রবীভূত করার যে প্রসেস, সেটা কিন্তু এভাবেই চলে আসছে। এ কারণে 28 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন যে হোমিওপ্যাথির যে সিমিলিয়া প্রিন্সিপাল, যেটি হোমিওপ্যাথির মূল সংবিধান, like cures like, similia similibus curentur, এটা কোনো অনুমান নয়, এটা কোনো অবাস্তব কল্পনা নয়, এটি কোনো অবাস্তব কল্পকাহিনী নয়, এটি হচ্ছে আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স। অর্থাৎ আমরা আমাদের প্র্যাকটিস লাইফে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার তার প্র্যাকটিস লাইফে একটা মানুষের উপরে যে প্রুভিংগুলো করে গিয়েছেন, তার মাধ্যমে যে ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সগুলো, যে লক্ষণগুলো, যে ওষুধের সাথে যে লক্ষণগুলো মিলেছে, সেগুলোই উনি পরবর্তীতে আবিষ্কার করেছেন এবং লিপিবদ্ধ করে গিয়েছেন। এ কারণেই বলা হচ্ছে যে সাধারণত doctor Samuel Hahnemann sir practice থেকেই মূলত এই সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার যে সূত্র তিনি আবিষ্কার করেছেন। এ কারণে 28 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন যে এটি কোনো কল্পকাহিনী নয়, এটি কোনো অবাস্তব কাহিনী নয়, এটি কোনো মন গড়া কোনো কিতাব নয়, এটি হচ্ছে আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স, যেটা আমরা প্রুভিং করেছি, যেটা আমাদের প্রতিনিয়ত আমরা প্রুভিং করে চলেছি আমাদের চেম্বারে। এই হোমিওপ্যাথির principle doctor Samuel Hahnemann sir 28 নম্বর অ্যাফোরিজমে আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এরপর আলোচনা করব 29 নম্বর অ্যাফোরিজম। 29 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার খুব সুন্দরভাবে আমাদের বোঝানোর চেষ্টা করেছেন ঔষধের শক্তি প্রকাশ পায় সাধারণত তার স্পেসিফিক ডাইনামিক পাওয়ারের উপরে, অর্থাৎ ইফেক্টের মাধ্যমে। তাহলে ঔষধের যে প্রকাশ, ঔষধের শক্তি প্রকাশ পায়, ঔষধের যে শক্তি সেটা প্রকাশ পায় সাধারণত ডাইনামিক ইফেক্টের মাধ্যমে, অর্থাৎ ঔষধটি আমাদের প্রাণ শক্তিতে ডাইনামিক লেভেলে যে কাজ করে সেভাবেই কিন্তু সে প্রকাশ পায়। প্রতিটি ঔষধেরই আলাদা আলাদা অ্যাকশন আছে। যেমন আমরা যদি ডালকামারার কথা বলি, যদি আমরা রাস্টক্সের কথা বলি, যদি আমরা টিউবারকুলিনামের কথা বলি, যদি আমরা ব্রায়োনিয়ার কথা বলি, যদি আমরা বেলেডোনার কথা বলি, এ ধরনের যত ঔষধ আছে তার স্পেসিফিক স্পেসিফিক আলাদা আলাদা এক একটা মোড অফ অ্যাকশন আছে। এই প্রত্যেকটা ঔষধই কিন্তু আমাদের শরীরের ভিতরে যখন আমরা প্রবেশ করাই, শরীরের ভিতরে যখন আমরা প্রুভিং করি, তখন সে আলাদা আলাদা এক একটা করে আমাদের শরীরের ভিতরে সিমটমগুলো সে দেখা দেয়। অর্থাৎ প্রতিটি ঔষধের এই 29 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার এক কথায় বোঝানোর চেষ্টা করেছেন যে প্রতিটি ঔষধের আলাদা আলাদা অ্যাকশন এবং প্রতিটি ঔষধের আলাদা আলাদা সিমটম পিকচার আমরা ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে পেয়ে থাকি। এ কারণেই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার 29 নম্বর অ্যাফোরিজমে ইন্ডিভিজুয়ালাইজেশন অর্থাৎ পৃথকরণ, রোগীকে আলাদাকরণ, সিমটম আলাদাকরণ, ঔষধ আলাদাকরণ, এই যে ইন্ডিভিজুয়াল যে শব্দটা, এটি কিন্তু এই 29 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। অর্থাৎ যেহেতু প্রত্যেকটা ঔষধের লক্ষণ আলাদা, তার সিমটম পিকচার আলাদা, এই কারণে প্রতিটি রোগীই আমাদের কাছে আলাদা। এই কারণেই বলা হচ্ছে treat the patient not the disease. আমরা কখনোই রোগের ট্রিটমেন্ট করি না, রোগ যাই হোক না কেন আমরা ইন্ডিভিজুয়াল কনস্টিটিউশনাল কেস টেকিং করার মাধ্যমে রোগীকে পৃথক করে আলাদা করে যে ঔষধের সাথে সিমিলারিটি আসে, যে ঔষধের সাথে তার লক্ষণগুলো সাদৃশ্যপূর্ণ হয়, সেই ঔষধটি আমরা প্রয়োগ করি সূক্ষ্ম মাত্রায় এবং আমাদের ডোজ পোটেন্সি সঠিক অনুযায়ী যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই রোগী আরোগ্য হবে। এ কারণেই 29 নম্বর অ্যাফোরিজমে ইন্ডিভিজুয়ালাইজেশন যে সূত্র আমরা বরাবর প্রতিনিয়ত ব্যবহার করে চলেছি, এটি কিন্তু ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন খুব সহজভাবে, খুব কম কথায়। এরপর আমরা একটু আলোচনা করি 30 নম্বর অ্যাফোরিজম। 30 নম্বর অ্যাফোরিজম আলোচনা করার আগে কয়েকটি কথা বলি। সেটি হচ্ছে, বিস্তারিত আমরা পরবর্তীতে আলোচনা করব ক্লাস আকারে। আমি আপনাদেরকে সারসংক্ষেপ এবং খুব সহজ ভাষায় কিভাবে শর্ট টাইমে অ্যাফোরিজমগুলো বোঝা যায় সেগুলোই কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। 30 নম্বর অ্যাফোরিজমে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করেছেন যে মানুষের দেহে কাজ করে প্রাকৃতিক রোগ।
তাহলে আমাদের শরীরের ভিতরে একটা হচ্ছে প্রাকৃতিকভাবে অর্থাৎ আল্লাহ প্রদত্তভাবে একটি রোগ আমাদের সৃষ্টি হয়, এবং আরেকটি হচ্ছে কৃত্রিম রোগ অর্থাৎ আর্টিফিশিয়াল ডিজিজ, যেটা আমরা কি করি, ঔষধ প্রুভিং করার সময় সৃষ্টি করি, যেটাকে আর্টিফিশিয়াল ডিজিজ বলা হচ্ছে। অর্থাৎ একটা ঔষধ মানুষের শরীরের ভিতরে যখন আমরা প্রুভিং করছি, সেই শরীরের ভিতরে কিছু লক্ষণ প্রকাশ পেল, এটাই হচ্ছে আর্টিফিশিয়াল ডিজিজ। আরেকটি হচ্ছে আপনি স্বাভাবিক ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার প্রাণশক্তির ডিস্টারবেন্সের কারণে কিছু সিমটম আপনার প্রকাশ পেল, এটাকে বলা হচ্ছে প্রাকৃতিক ডিজিজ। তাহলে দুইটা ডিজিজ, একটা হচ্ছে প্রাকৃতিকভাবে একটা ডিজিজ, আরেকটি হচ্ছে কৃত্রিমভাবে একটা ডিজিজ। তো এই যে কৃত্রিমভাবে এবং প্রাকৃতিকভাবে যে দুইটা ডিজিজ, একটি হচ্ছে মানুষের তৈরি ওষুধ প্রয়োগের মাধ্যমে, আরেকটি হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি, যেটা সাধারণত আমাদের ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্সের কারণে হয়ে থাকে। তো সাধারণত যখন আমরা এই দুইটার যে ডাইনামিক ডিজিজ, এই যে ডাইনামিক অর্থাৎ এই যে দুইটা রোগ, এই দুইটা রোগে কিন্তু আমাদের সাধারণত ডাইনামিক হয়ে থাকে। অর্থাৎ প্রাকৃতিক রোগটাও আমাদের ডাইনামিক লেভেলে হয়ে থাকে এবং কৃত্রিম যে রোগটা আমরা তৈরি করি সেটাও কিন্তু সাধারণত ডাইনামিক লেভেলে হয়ে থাকে। এ কারণেই সাধারণত যখন শক্তিশালী সিমিলার আর্টিফিশিয়াল ডিজিজ, শক্তিশালী আর্টিফিশিয়াল সিমিলার আর্টিফিশিয়াল ডিজিজ প্রাণশক্তিতে কাজ করে, তখন দুর্বল ন্যাচারাল ডিজিজ এমনিতেই নষ্ট হয়ে যায়। এখানেই সিমিলারের চূড়ান্ত, এটাই হচ্ছে সিমিলারের চূড়ান্ত ব্যাখ্যা। একটু সহজভাবে বুঝিয়ে দেয়। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার বোঝানোর চেষ্টা করলেন যে প্রাকৃতিকভাবে ডাইনামিক লেভেলে যে রোগটি তৈরি হলো সেটা হচ্ছে আমাদের প্রাকৃতিক ন্যাচারাল ডিজিজ। তাহলে ন্যাচারাল ডিজিজের একটা শক্তি। এরপর আমরা আর্টিফিশিয়ালভাবে প্রুভিং করার মাধ্যমে যে ঔষধটি আমরা তৈরি করেছিলাম, সেই ঔষধটা যদি আমরা সেই সিমিলারিটি লক্ষণের সাথে প্রয়োগ করতে পারি এবং এই আর্টিফিশিয়াল ডিজিজ তৈরি করার ঔষধটি যদি প্রাকৃতিকভাবে তৈরি হওয়া রোগের চেয়ে শক্তিশালী হয়, তাহলে সাধারণত ন্যাচারাল ডিজিজকে সে সাথে সাথে নষ্ট করে দিতে পারে, প্রতিহত করে দিতে পারে। এটাই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার 30 নম্বর অ্যাফোরিজমে বলছেন যে আমাদের শরীরের ভিতরে যে প্রাকৃতিক ডিজিজটি আসলো, এটাকে যদি আমরা ডাইনামিক অ্যাকশনের লেভেলের যে মেডিসিন সেই সদৃশ্য ওষুধটি যদি প্রয়োগ করতে পারি এবং সেটি যদি ন্যাচারাল ডিজিজের চেয়ে এই আর্টিফিশিয়াল ডিজিজটি শক্তিশালী হয়, ডিজিজ না অর্থাৎ লক্ষণের যে ওষুধটি শক্তিশালী হয়, তাহলে সেটাকে খতম করে দিতে পারে। এটাই হচ্ছে সিমিলারিটির সহজ ব্যাখ্যা এবং সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার মূল প্রতিপাদ্য বিষয়। এটি ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার 30 নম্বর অ্যাফোরিজমে বোঝানোর চেষ্টা করেছেন। তো আমি শেষে আবারও একই কথা বলবো যে যারা হোমিওপ্যাথি স্টুডেন্ট এবং চিকিৎসক আছেন অবশ্যই Unique Homeopathy Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।